বেশ কিছুদিন পর আমি আপনি যখন অসুস্থ হয়েছি, অসুস্থ হয়ে যাওয়ার পর আমার মা আপনার মা ঘুমাইতে পারেনি। সন্তানকে বলে গায়ে জ্বর, খাবার খাও, খাইতে পারবো না। মায়ের কথাটা শুনে সন্তান বলে সব খাবার তিতা লাগে, কিছুই ভালো লাগে না। বাবা দিন মজুরি করে, দূর থেকে সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর রাজমিস্ত্রির কাজ করে অথবা অন্য কোনো রিক্সা চালায়, পকেটের মধ্যে টাকাও নাই। ঘরে আসলো, যে টাকা উপার্জন করেছে চাউল কিনে নিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? এটা আপনাদের সময় হয়নি? চাউল কিনে নিয়ে আসার পর সন্তানকে বলল, বাবা ভাত খাও। বলল, বাবা আমি খেতে পারবো না, সবকিছু আমার কাছে দিতে লাগে। এক পর্যায়ে বাবা আর বসে থাকেন নাই, সেখান থেকে বাজারে চলে গেলেন। ফল দোকানদারের কাছে গিয়ে বললেন, ভাই গো আমার পকেটে টাকা নাই, আগামী দিন টাকা দিব, আমার ছেলে কিচ্ছু খাই নাই, আমার ছেলের জন্য তুমি আধা কেজি আঙ্গুর দাও। ও বাবারা আমার, আপনাদের কাছে বলতে চাই, বাজারে গিয়ে বাবা ছোট হয়েছেন, এক দোকানদার বাকি দেই নাই, অন্য দোকানে গিয়েছেন। বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন ফেসবুক ইউটিউবের মধ্যে এসেছে, ঢাকা শহরের মধ্যে একটা বাবা ভ্যান গাড়িতে করে কিছু পচা ফল নিয়ে যাচ্ছে। পুলিশ বলল, তোমার এই গাড়ির মধ্যে কি আছে? বলে, না দেখানো যাবে না স্যার। বলল, কেন দেখানো যাবে না? বলে, স্যার এটা এমন একটা জিনিস বলতে পারবো না। অবশেষে ভিডিওটা আপনারাও হয়তোবা দেখেছেন, পুলিশ স্যার ওই সময় জোর করে যখন বক্সটাকে খুললো, দেখলো সবগুলা পোষা পোষা ফল। আর পুলিশ ভাই বলল, এটা কেন নিয়েছ? ওই ভ্যান চালক বলেছে, স্যার আমার কাছে টাকা নাই, ফল কেনার মতো, সন্তানদেরকে ফল খাওয়াইতে পারবো না, এই জন্য স্যার আমি ওইখানে যে ডাস্টবিনের মধ্যে ফল ফেলে দিয়েছে, সেখান থেকে ফলগুলাকে কুড়িয়ে কুড়িয়ে আমি নিয়েছি, বাড়িতে গিয়ে ভালো ভালো ফলগুলাকে কেটে কেটে আমি আমার সন্তানদেরকে দিয়ে তাদের মুখে হাসি ফুটাইতে চাই। মুসলমান বন্ধুগণ আমার, এই বাবা বাবা না, আমাদের বাবা আমাদের জন্য কষ্ট করেছেন, কথা বলেন ঠিক কিনা? ঠিক না? আমার আপনার মুখে খাবার তুলে দিয়েছেন, মানুষের দোকান থেকে বাকি এনে এনে আঙ্গুর কিনে দিয়েছেন, ফল কিনে দিয়েছেন, কিন্তু আমি আপনি আজকাল বাবার জন্য কিছুই করতে পারি না, কথা বলেন ঠিক কিনা?